হ্যাঁ, আবাদ করলাম, সার কেনার টাকা নেই, কি করা যায় কত দেখি। বাড়িত কোনু যে আবাদ এবার না করি, অভাব, তাও বলে করাই লাগবি। আহ, কি করা যায়, যাই জমিখানের দিকে না আগেই দেখি আসি জমির কি অবস্থা। হ্যাঁ, কি অবস্থা, সারের অভাবে রোয়াগুলোর কি অবস্থা দেখো তো। হ্যাঁ, পুরি সর্বনাশ, এত জমির মধ্যে ধান বাই হয়ে গেছে, আমার রোয়ার এখনো কিছুই হয় নাই। কি ব্যাপার, সারের অভাবে রোয়া কি অবস্থা হয়ে গেছে। আর দেখো সার দিয়ে পানি কালা করি ফেলাইছি। এই জন্যে তো কই যে এর আবাদ এত সুন্দর আর আমার আবাদের এই অবস্থা কে? হ্যাঁ, কি অবস্থা, সার দিয়ে কালা করি ফেলাইছি ভুঁই, পানি পর্যন্ত কালা করি ফেলাইছি, আর আমার এই আবাদ দেখো সার ব্যাগরে কি অবস্থা। হ্যাঁ, পানির কালার হিসেবে মনে হয় এই সারটা কালকেই মারছি। হুম, হ্যাঁ, কি করা যায়, আশেপাশে তো কেউ নাই, পানিটা যদি নেওয়া যায় তাহলে তো সারের কামটা হয়ে যায়, পরেরটা কি হবি হবি, আর লোকজন তো নাই।
কেরে জমিগুলো যে সেদিন সার দিলু, জমিগুলো দেখি আসছি,
দেখে তো যাম নাই।
দেখিস নে?
না,
তো যা দেখবো না জমিগুলো পানি আছে কি না।
এবার তো যাবারে লাগছি, যাই দি দেখি যাই।
আয়। কেরে ফসল তো মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, ওখানের থেকে ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে না? হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ছাতি বন্ধ কর, ছাতি বন্ধ কর। এনকরা হচ্ছে।
ও জোয়ার ভুঁই, জোয়ার ভুঁই
হ্যাঁ জোয়ার ভুঁই দেখিস না যে পানি খাচ্ছে, দেখিস না কি করিস?
ওটা আমি দেখাম নাই তো।
হ্যাঁ সার দেওয়া ভুঁইর পানি ওই যে ছাড়ি নিবে না ইচ্ছা। হ্যাঁ এলে দেখা না কেন, তো দেখা না কেন? ওই দেখ, দেখছিস চোরের কাম দেখ, চোরের কাম দেখ, পানি ছাড় দিয়ে যায় কই যায় বসি আছে।
হ্যাঁ কামনে সারা দেখছি বোধহয় মরো দেখি কেন আইসা নাচ্ছা। হুম কি করি কি করি, যাই জমিখান দেখি আসি।
এ এ ঠিক আছে,
কি খবর রা?
এটি বসি কি করি?
আরে জমি গাড়ি এক ভেজালত করছি, ধর যে নদীর বগলের মধ্যে জমি গাচ্ছি না, ধর যে গরু ছাগলের উপদ্রব সব সময় নাগে, এই জন্য না মাঝে সাঝে না ওই জমিখান দেখে জন্য যাম।
কে রে এ ভালো হবু না তো?
কে ভালোই তো আছো, মেলা জমি এখন গাইচম, পাহারা দিবে নাইচম, গরু ছাগলের ইয়ে করবে নাইচম, তা ভালো নাই মানা। তুই কই গেছলু?
পানি খান ছাড়ছিস কে?
হ্যাঁ
পানি খান ছাড়ছিস কে?
পানি ছেচছি মানা?
কিছুই জানে না।
কিছু করবাস না।
না কেনা পানি ছেচছে?
আমার সাত দেওয়া জমিনের পানি তোমার জমিনের মধ্যে ছাড়ি দিয়ে চুপ করে বসে আছেন এটি।
হ্যাঁ
হ্যাঁ চুপ কর, তুই চুপ কর, মুই কথা কানাইছ না।
সাহস তো কম নয়, এত বড় কথা।
সাহসে দেখছিস কি? এ যা, পানি বন্ধ করছে, যা যা।
আচ্ছা ঘটনাটা কি হয়েছে কথা খ।
ঘটনা বুঝিস না, ফিডের খা।
হ্যাঁ কি হয়েছে?
মোর সার দেওয়া জমির পানি কাটিয়ে তোর ভুঁইর মধ্যে নিবে নাচছি, সার কিনে টেকা নাই, এত ছেঁচড়ামো করিস কেরা?
সর্বনাশ, তাহলে তো মোরে খবর হয়ে গেছে জমির।
কে
মুই তো দুই দিন আগে জমি সার দিছম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই জমির সার দিছিস? হ্যাঁ, তুই সার কিনিস নে, তুই জমির মধ্যে সার দিছিস।
এই শোন, কথা দেরি করি কইস রে।
চোট্টা আলাপ করি এ কি তেরি করি কথা কবি রে?
হ্যাঁ
কি কবি তোর সাথে তেরি করি কথা?
আবার কি তোরে টাকা দিয়ে গরম মই? হ্যাঁ
তো মোরে টাকা দিয়ে তো কাইছে না, পানি নিবে না সার দেওয়া পানি।
মিজাজটা গরম করে না।
এ বেশি বেন কথা কইস, কিসির মেজাজ রে? এ মেজাজ মেজাজ মেজাজ
এই সিরি কি হয়েছে? কি হয়েছিস তোর? কি হয়েছিস তোর? খুব আবাদালা হচ্ছিস তুই, খুব আবাদালা।
রে ভাই কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
এখানে মার খেয়ে কেনা পড়ি গেল।
এত অবস্থা খারাপ ও ভাই, এটা থাকা যাবা না তো, এটা থাকা যাবা না, আমরা যাই চলে দিই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইজে যাতাটা দিছম, ভয় ধরাইছম তো, মায়ের খাইছম খাইছম দুই এগারটা সারের পানিগুলো নিছম তো, এদিন করিয়ে তোক জ্বালাতন করি। মানুষ চিনিস নেই মোক।